নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুবই খুশির খবর সমস্ত কৃষক বন্ধুদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে তাদের জন্যই এই দুর্দান্ত আপডেট। আপনাদের এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন এই তথ্য চলে এসেছে। আপনাদের সমস্ত চিন্তা দূর করে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া শুরু হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের এবারের যে কিস্তির টাকাটা আসার কথা সেটা অনেক আগেই আসার কথা থাকলেও টাকা কিন্তু অনেক দেরিতে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু এই নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন, কারণ দীর্ঘদিন হয়ে গেল এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে না। শেষ 2024 সালে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়েছিল, তারপর থেকে কৃষকরা টাকা পাচ্ছেন না এই কৃষক বন্ধু প্রকল্পের। তো অবশেষে আপনাদের সমস্ত চিন্তা দূর করে এই টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করা হলো। তো কবে টাকা পাবেন সেটাও এই আপডেটে জানানো হয়েছে। এছাড়া এবারের টাকা নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জানানো হয়েছে। সেই সঙ্গে এবার অনেক কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা। তো কারা কারা এই বাড়তি টাকা পাবেন এবং আপনিও কী করলে এই অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও বলে দেব। তাই আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন এবং এই প্রকল্পের টাকা পান, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব নতুন কি কি আপডেট এসেছে এই প্রকল্পের পক্ষ থেকে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট জারি হয়েছে, কবে এবারের কিস্তির টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, টাকা কাদের কাদের দেওয়া হবে আর কাদের কাদের দেওয়া হবে না, এবং এই বিষয়ে নতুন কী কী তথ্য জানানো হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা, কৃষকদের জন্য খরিফ মরশুমের টাকায় বড় আপডেট, এবার আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো চলুন দেখে নেই এবারের খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে কী আপডেট জানানো হয়েছে এবং কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে, সেই সঙ্গে আপনারা এই আধার লিঙ্ক কিভাবে করবেন। তারপর বলা হয়েছে বাংলার কৃষকদের জন্য কৃষক বন্ধুর টাকা নিয়ে অবশেষে এলো বড় সুসংবাদ। টাকা দেওয়ার নতুন তালিকায় বড় চমক। এবারের এই খরিফ মরশুমে রাজ্যের প্রায় 1 কোটিরও বেশি কৃষক ও বর্গাদারদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। দীর্ঘদিন থেকে এই প্রকল্পের টাকা কৃষকরা পাচ্ছে না। এদিকে আবার প্রকল্পের স্ট্যাটাসও দেখা যাচ্ছে না, যে কারণে কৃষকরা খুবই চিন্তিত হয়ে পড়েছেন।
অবশেষে সকল চিন্তা দূর করে এই টাকা দেওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এলো। নতুন এই আপডেটে একদিকে যেমন কৃষকদের জন্য সুখবর রয়েছে, তেমনই প্রচুর কৃষকদের জন্য একটি খারাপ খবরও রয়েছে। তো কৃষকদের এই খরিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে নতুন কী কী খবর জানানো হয়েছে, কোন কোন কৃষকরা এবার এই প্রকল্পের টাকা পাবে না, আর টাকা দেওয়ার ব্যাপারে কি কি পরিবর্তন আনা হয়েছে, যাদের যাদের এই কিস্তির টাকা বন্ধ করা হলো তাদের টাকা পেতে হলে কি করতে হবে এবং কৃষকদের খরিফ মরশুমের টাকা কত তারিখ থেকে তাদের ব্যাংকে ঢুকবে, সেই সঙ্গে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকার বদলে ১০,০০০ টাকা ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিশেষ উদ্যোগ। রাজ্য সরকার রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা করার জন্যই এই প্রকল্পটি চালু করেছিল। ২০২১ সালে এই প্রকল্পের সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন থেকে এখনও পর্যন্ত প্রত্যেক বছর উপভোক্তারা এই প্রকল্পের দুটি কিস্তিতে টাকা পায়। ১ একরের কম জমি থাকলে সেই সুবিধাভোগীদের ২,০০০ টাকা করে দেওয়া হবে এবং ১ একরের বেশি জমি থাকলে ৫,০০০ টাকা করে পায় কৃষকরা। দুটি আলাদা আলাদা মরশুমে এই টাকা কৃষকদের ব্যাংকে দেয় সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষকদের কিন্তু দুটি আলাদা আলাদা মরশুমে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার জানিয়ে দেব কাদের টাকা বন্ধ করা হলো। দেখুন, বলা হয়েছে এই কাজটা না করলে আর টাকা পাবেন না। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু নিশ্চিতায় প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের কৃষিকাজ ও জীবিকা নির্বাহে সহায়ক। তবে এখনও অনেক কৃষকের আধার নম্বর প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি, যার ফলে ভবিষ্যতে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। নদিয়া জেলাতেই প্রায় ৪০,০০০ কৃষকের আধার সংযুক্তিকরণ বাকি রয়েছে। শুধু নদিয়া নয়, রাজ্যের প্রায় সব জেলাতেই বহু কৃষকের আধার এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক হয়নি। আধার লিঙ্কের সময়সীমা নিয়ে সরকারি কোনো নির্দিষ্ট আপডেট না থাকলেও সূত্র মারফত জানা যাচ্ছে এই জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের এই আধার লিঙ্কটা করতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা এখনও আধার লিঙ্ক করেননি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে, তাদের অবশ্যই কিন্তু এই জুলাই মাসের মধ্যে এই লিঙ্কটা করে ফেলতে হবে। তা না হলে কিন্তু এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। কারণ এই আধার লিঙ্ক দেখেই কিন্তু এবারের কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর বলে দেব খরিফ মরশুমের টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এবারের খরিফ মরশুমের টাকাটা আরও আগেই কৃষকদের ব্যাংকে দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে এই টাকা দেওয়ার তারিখ এবার অনেকটাই পিছিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মার্চ মাসে এই টাকা দেওয়া হলেও কিছু কিছু ক্ষেত্রে জুন মাসেও টাকা দেওয়া হয়েছে।
তবে এবারে জুন মাস পেরিয়ে গেলেও এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকলো না, ফলে চিন্তায় রয়েছেন অনেক কৃষক। অবশেষে সকল চিন্তা দূর করে এই প্রকল্পে টাকা দেওয়ার নতুন আপডেট এলো, যেখানে বলা হয়েছে যে এই টাকা দেওয়ার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। কৃষকরা আগামী সপ্তাহেই তাদের ব্যাংকে এই টাকা পাবে। আশা করছি জুলাই মাসের 28 থেকে 30 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কিন্তু এখন শেষ পর্যায়ে চলে এসছে সমস্ত প্রস্তুতি। এবার আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। আশা করছি জুলাই মাসের শেষের দিকেই অর্থাৎ 28 থেকে 30 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার জানিয়ে দেব 2025 সালের খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া শুরু হবে, তারপর ধাপে ধাপে পরবর্তী জেলায় টাকা দেওয়া হবে। এরপর বলে দেব নতুন জমির তথ্য কিভাবে আপডেট করবেন কৃষক বন্ধু প্রকল্পে, বা কারা কারা 2000 টাকার বদলে ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা করে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটি হলো, নতুন জমি তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে কি করবেন, একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। জমির কাগজপত্র হিসাবে দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজসহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে জমা করে দেন তাহলে আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা করে পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে 1 একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, সেই কৃষক যদি বর্তমানে নতুন জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বছরে 4000 টাকার বদলে 10,000 টাকা ঢুকবে। অর্থাৎ প্রতি কিস্তিতে 2000 টাকার বদলে 5000 টাকা করে পাবেন। শুধুমাত্র এই একটি কাজ করলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা দেওয়া হবে আগামী কিস্তি থেকেই। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে।
বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ যারা এখনও কেওয়াইসি আপডেট করেননি তারা কেওয়াইসি আপডেটটাও করে ফেলবেন, তা না হলে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। শেষে জানিয়ে দেব টাকা দেওয়া শুরু হলে কোন কোন কৃষকদের আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের কিন্তু প্রথমে টাকা দেওয়া শুরু হবে। আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। প্রথমে যারা পুরনো উপভোক্তা তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তারপর নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে টাকা ছাড়া হলে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টেই ধাপে ধাপে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।